আপনাদের সাথে পরিচিত হয়েছে, ভালো লাগছে। আর সুপ্রভাত ঢাকা আরও সুন্দর ভালোভাবে তাদের জায়গা বাংলাদেশের জমিনে করে নেবে, এটা আশা করছি, বিশ্বাসও করছি। এটা বিশ্বাস করতে খুব ভালো লাগবে তখন সুপ্রভাত ঢাকা বাংলাদেশে একটা জায়গা করে নেবে। আমরা সেই প্রচেষ্টা চালাচ্ছি। আমাদের যারা এই পত্রিকার সাথে জড়িত প্রত্যেকটা প্রতিনিধি, নীতি নির্ধারক যারা আছেন, তারা প্রতিনিয়ত এই পত্রিকাকে কিভাবে আরো সমৃদ্ধ করা যায়, ভাষাগত বানানগত যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো একটু যদি আমরা নজরে করি তাহলে আমাদের সমৃদ্ধ আসবে।
অনেক সময় অনেক, তারপরে যে কোর্টের নটারি ছাড়ে, ওরা নোটিশ ছাড়ে, হারানো বিজ্ঞপ্তি, এগুলো তো আমরা সাপ্তাহিক পত্রিকায় দিতে পারি। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। এই জায়গাটা আমাদের ব্যাপক ভূমিকা। আমরা শুধু নিউজ পাঠাই গেলাম কিন্তু ওইদিকে কাজ রাখলাম, তখন তো আমার পত্রিকা এগিয়ে যাবে না। আমি মনে করি আমার পত্রিকাটাকে এগোতে হলে আমাদের সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। আমার এইখান থেকে আমি একটা দাবি রাখবো আমার ভাইদের প্রতি, সহকর্মীদের প্রতি, যাতে আমাদের এই সুপ্রভাত সাপ্তাহিক পত্রিকা আশা করি খুব তাড়াতাড়ি দৈনিকে চলে আসবে। আজকে কিন্তু 7-8 পৃষ্ঠা থেকে এখন 12 পৃষ্ঠা করে। আমি নিয়মিত আমি প্রত্যেকটা অফিসে যাই, আমি পত্রিকা দেখি, কিন্তু স্যাররা যে পরিমাণ অনেক আমাকে বলছে, আমার ইউনো মহোদয়, তারপর আমাদের র্যাব কর্মকর্তা, তারপরে আমাদের বিভিন্ন চেয়ারম্যান, তারা বলছে না যে অন্য অন্য পত্রিকার গেট আপ কিন্তু বাংলাদেশ প্রতিদিন এবং প্রথম আলো যে পেপারে ছাপায় তার থেকেও কিন্তু ভালো মানের পেপার কিন্তু আমাদের জিএস সুপ্রভাতের সাপ্তাহিক পত্রিকা। তো অন্য কোনো ইসে না। আশা করি আমাদের নিউজের পাশাপাশি আমাদের বিজ্ঞাপন খাতটা আমরা দেখতে হবে, আমাদের প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে হবে, কারণ প্রতিষ্ঠান এগিয়ে গেলে আমরা এগিয়ে যাব।
আসলে যেটা আমাদের সম্মানিত নির্বাহী সম্পাদক মহোদয় বলেছে, তো উনি আমাদের এই পর্যায়ে মফস্বল পর্যায়ে যে উনি এসেছে আমাদের একটা সম্মেলনের উদ্দেশ্যে, এটা আমাদের জন্য অত্যন্তই আনন্দের বিষয়। কারণ বিগত সময়ে আমি আমার সাংবাদিকতার যতদিন ধরে করতেছি আমি এরকম কোনো সম্মেলন দেখিনি। বিভিন্ন পত্রপত্রিকা আগে থেকে কাজ করতেছি, গোপালগঞ্জ জেলার ব্যুরো প্রধান এবং জেলা প্রতিনিধি হিসাবেই প্রতিটা জায়গাতে আছি। এটাই ফার্স্ট উপজেলা প্রতিনিধি। তো আমি আসলে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এত সুন্দর প্রোগ্রাম, এটা যদি এভাবে যে আমরা যে সহজে আমাদের মতামত দিতে পারছি, যাতে করে আমাদের যে সুবিধা অসুবিধা কাছে থেকেই তাদেরকে আমরা বলতে পারতেছি, এটা একটা কৃতজ্ঞতার বিষয়। তা আমি বলবো যে আমাদের নিয়ে যে পরিকল্পনা আমাদের পরিচালনা পর্ষদে যাদের রয়েছে, তো প্রতিটা পরিকল্পনা যদি যথাযথ পর্যায়ে বাস্তবায়ন হয় সেটা অনুরোধ থাকবে। এবং আমাদের পক্ষ থেকে আসলে তাদের কি চাওয়া যে আমরা কি করলে তারা আমাদের প্রতি প্লিজ থাকবে।
94 সালে ডিগ্রি পরীক্ষা যখন দিই তখন একটা দৈনিক পত্রিকার সাথে ছিলাম অনেক দিন ধরে, সেটা অনেক বছরের ব্যাপার, তার সাথে এখনো আমি আছি, যোগাযোগ আছে। কিন্তু আমাকে সংবাদকর্মী হিসেবে কয়জন লোকে চিনতো আমি জানি না।
এখন এই যে সুপ্রভাত ঢাকার এবং জিএস নিউজে যখন আমি প্রথমে ঢুকলাম, আর শ্রদ্ধার সাথে স্মরণ করি যে এস এম হোসেন বাবলা, ওনার একান্তই ওনার উৎসাহে উদ্দীপনায় আমার যে পথ চলার যে গতি, এটা ওনার কথা দিয়েই, ওনার মানে তাড়া দিয়ে বলেন, উনি আমাকে তুই করে বলেন, উনি আমাকে মারতেও পারেন, সেই ওনার ইয়ে আছে আমি মনে করি। তো উনি যেভাবে আমাকে দিক নির্দেশনামূলক দিয়ে আমি ততটা, উনি যেভাবে আমাকে চাইছেন অতটা আমি এগোতে পারি নাই। তারপরও আল্লাহর রহমতে অনেকেই মনে হয় চেনে যে, আর আমি সবসময় যে পরিচয় দিই সেটা বলি জিএস নিউজ, আমি জিএস নিউজের জালিস, এটাই পরিচয় দিই। আমি আরও কাগজের সাথে কাজ করি, দৈনিকের সাথে কাজ করি, কিন্তু আমি যখন কোনো অফিসে যাই সবাই ওই মনে করেন যে ফকিরহাটের টিওনও বলেন, বাগেরহাটের ডিসি বলেন, ওনারা আমার চেনে যে আমি তো জিএস নিউজ। মানে আসলে জিএস নিউজ শব্দটা এত বেশি মানে সুইটেবল, এত বেশি সুন্দর যে এটা সবার মধ্যে যে জিএস নিউজ একটা মানে কি বলবো, শুধু শুধুই মানে ই হয়ে গেছে আর কি নামের কারণে। আর আমাদের ওই যে জিএস নিউজের লোগোটা, এটা কিন্তু দারুণ। আমাদের এই যে কার্ড যেটা আমরা পাইছি, এটাও অনেক পত্রিকার যে কার্ড আছে তাদের সাথে মিলায় দেখবেন যে এটার আসলে খুবই চমকপ্রদ, দেখলেই একটা স্ট্যান্ডার্ড, একটা কোয়ালিটিফুল মনে হয়।
আবেগের সাথেই বলছি যে আজকে এই অনুষ্ঠানে আমাদের যে সমস্ত যারা এসছেন এনাদের আসলে কিভাবে ধন্যবাদ জানাবো সেটা আমি বুঝতেছি না। তারপরেও বলি, আপনাদের মনের থেকেই আমি আপনাদের ধন্যবাদ জানাই, কারণ আসলে এইভাবে প্রতিনিধিদের কাছে এইভাবে এসে আপনারা প্রধান যারা আছেন আমাদের সাথে সাক্ষাৎ করলেন এবং আমাদের মতামত নিচ্ছেন এইভাবে, এই জন্য আপনাদের আবারও ধন্যবাদ জানাই। তো একটা কথা বলবো আমি, সেটা হলো যে এই পত্রিকা আসলে আমরা যারা কাজ করতেছি এখানে অসীম ভাই যেটা বললেন যে আমাদের অনেকের কিন্তু মানে ভুল ত্রুটি হয়, এই ভুলের জন্য আমি চাচ্ছি, মানে আমি অনুরোধ করতেছি যে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা যায় কিনা। আমাদের যারা আছে, যারা অনেকেই আছে যে মানে ওইভাবে এক্সপার্ট না, এজন্য ট্রেনিং হলে আমার মনে হয় যে এই ভুল ত্রুটিগুলো সংশোধন হবে, তখন আমাদের এই পত্রিকার জন্য একটা ভালো ইয়ে হবে।
তো ধন্যবাদ। আসলে সুপ্রভাত ঢাকা, আপনারা কষ্ট করে আমাদের মাঝে আসছেন। আর সব থেকে ভালো বিষয় হচ্ছে আপনারা আমাদেরকে মফস্বলে কি কোন অবস্থায় আছে আপনারা জানতে চাচ্ছেন, তো এজন্য আপনাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জানিয়ে আমি আঞ্চলিক প্রতিনিধি সম্মেলন সুপ্রভাত ঢাকা এই ইসে আমাকে প্রতিনিধি করার জন্য আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ কথা হচ্ছে যে সাংবাদিকতা একটা মহান পেশা। এই পেশাকে ধরে রাখার জন্য যতগুলো উপজেলা আছে, জেলা আছে, প্রতিনিধি থাকে, সেই প্রতিনিধিদের প্রতি সম্পাদক এবং ওই পত্রিকার যতগুলো দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো যদি প্রতিনিধির পর বিস্তার করে, তাহলে আমার মনে হয় যে পত্রিকা অতি তাড়াতাড়ি অগ্রসর হয় এবং প্রতিনিধির প্রতি খুব স্নেহশীল হতে হবে।
আমি রামপাল বাগেরহাট প্রতিনিধি, সেই সাথে আনঅফিসিয়ালি যমুনা সরি মোংলা প্রতিনিধি হিসেবে কাজ করছি। যদিও আমার কার্ডে লেখা রামপাল করেসপন্ডেন্ট, মোংলা নিউজটা করি। তো জালিস ভাই এবং আমার পূর্ব বক্তারা যারা বলেছে যে একই কথা আমাদের সবারই, I hope নতুন করে বলবার কিছু নেই। তো একজন থেকে এসেছেন আমাদের সুপ্রভাত সম্পাদক সহ গোটা টিমকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং রামপালে সবার দাওয়াত, সবাই আসবেন। Thank you so much.
আমি দুঃখিত, আমার একটু লেট হচ্ছে, মানে আমি একটু ব্র্যাকশিল্ডের ব্র্যান্ড প্রমোটার হয়ে আছি, ওখানে একটু মিটিং আছে, এর কারণে একটু দুঃখিত। তো ইনশাল্লাহ সুপ্রভাত ঢাকা পত্রিকার সাথে আছি এবং আপনাদের সাথে থেকে একনিষ্ঠভাবে কাজ করতে চাই। আর আমরা যেহেতু আপনাদের থেকে জুনিয়র, আমাদের সেটুকু দিক নির্দেশনা দিয়ে গাইড দিয়ে যাতে আমরা সামনে অগ্রগতি হতে পারি। আর আপনাদের ফকিরহাট উপজেলায় সবারই দাওয়াত থাকবে। আসসালামু আলাইকুম।